আসসালামু আলাইকুম। আজ আমি এই সবজিগুলো একসঙ্গে রান্না করব। এখানে আছে গাজর, পটল, সিম, টমেটো আর আলু এবং কাঁচকলা। তো আমি কিভাবে রান্না করি সেটা আপনারা দেখতে থাকুন। আমি এবার গরম তেলে কিছু ঝাল পেঁয়াজ ছেড়ে দিলাম। এবার সবজিগুলো দিয়ে দেব। এবার দিব লবণ, কিছুটা হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সবজিগুলো নরম হওয়ার জন্য দিয়ে দেবো হালকা একটু পানি।
সবজিগুলো নরম হতে হতে আমি কিছু মশলা বেটে নেব। এখানে আছে একটা ছোট্ট এলাচ, কিছু জিরা, রসুন এবং ছোট একটা পেঁয়াজ। এগুলো আমি ভালোভাবে বেটে নেব। মশলাটা আমি বেটে নিয়েছি।
তরকারিটা একটু নাড়াচাড়া করে নেব উল্টে পাল্টে। সবজিটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার আমি মশলাটা দিয়ে দেব, দিয়ে একটু কষিয়ে নেব। তরকারিটা আমার কষানো শেষ। এবার আমি এটাতে পানি দিয়ে দেব। এবার আমি ছিমগুলো দিয়ে দেব। আমি আগের থেকে মাছগুলো ভেজে রেখেছিলাম, সে মাছগুলো আমি দিয়ে দেব। তরকারিগুলো নরম হওয়ার পরে আমি এবার দিয়ে দেব টমেটোগুলো, কারণ আগের থেকে টমেটো দিলে পরে তরকারি সিদ্ধ হবে না, নরম হবে না। এই জন্য আমি তরকারি সিদ্ধ হওয়ার পরে তারপরে আমি টমেটো দিয়ে দেব।
আমার তরকারিটা প্রায় রান্না শেষের পথে। আসলে অনেকেই শুকনো মরিচের তরকারি পছন্দ করে, কালারটা দেখতে ভালো লাগে, কিন্তু সব তরকারিতে তো শুকনো মরিচ দিলে তার টেস্ট থাকে না। তো আমি তরকারি হিসাবে শুকনো মরিচ ব্যবহার করি, তার জন্য অনেকেই আমার ভিডিও দেখে না, কিন্তু আমি আমার পরিবারের কথা ভেবে, সুস্থতার কথা ভেবেই কাঁচামরিচ ব্যবহার করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।